হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে জমজম সুইচের খুবই ইউনিক এক ইউনিক ডিজাইনগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে, অসাধারণ ডিজাইনগুলো। ভিডিওটা বা স্কিপ করলেই আপনাদের লস হবে আশা করি। দেখেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ইয়েলো মাস্টার্ড কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এটা কালারটা, দেখেন এটা আপনার এত সুন্দর। দেখেন এটা গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন নিচের পোর্শনটা খুবই জোস, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে আর কাপড় কোয়ালিটি আপনার খুবই সফট এবং খুবই মোলায়েম থাকবে। এগুলো আপনার ফ্যাব্রিক্সটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন এগুলো আমরা বলতেছি যে সফট, এগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। যে আপনারা বলতে পারেন যে ভাই আপনাদের প্রোডাক্ট আপনারা তো ভালো বলবেনই, আপনারা একটা প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট হবে, ইয়েলোর সাথে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা, দেখেন খুবই সুন্দর। দেখেন ওয়াও, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার আঁচলের সাইডটা, এটা হচ্ছে আপনার জমিনটা, দেখেন খুবই সুন্দর হবে। দেখেন আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অনেকে বলে থাকেন ভাই জমজম মার্কেটে ছয়শো সাতশো, হ্যাঁ আপনার ছয়শো সাতশো পাবেন। ছয়শো সাতশোর কোয়ালিটি আপনার ছয়শো সাতশোর মতোই আপনার কাপড় দিবে। এগুলো কাপড় আপনার রাফ এন্ড টাফ যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে, দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা। দেখেন এটা আপনার জমজমের, দেখেন ওয়াও কতটা জোস একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এগুলো জমজমের একেবারে মোস্ট পপুলার ডিজাইন, এগুলো এগুলো আমাদের একেবারে বাছাইকৃত একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটার দোপাট্টাটা দেখেন, দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন অনেক চমৎকার একটা দোপাট্টা, অনেক সুন্দর। এগুলো খুবই সফটের ভিতরে, এগুলো খুবই কমফোর্টেবল হবে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার অনলি এক হাজার টাকায়। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলো চাইলে আপনার সুন্নতি স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ এখানে আপনার কাপড় দেওয়া আছে। এটা আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা চাইলে তৈরি করতে পারবেন। এগুলো ফুললি কটনের ভিতরে, বিন্দু মাত্রা এগুলো কোনো মিক্স থাকবে না। এগুলো সালোয়ার কাপড়গুলো আপনার খুবই সফট এবং খুবই মোলায়েম থাকবে। অনেকে বলে যে ভাই আমরা জমজম নিয়ে আপনার ঠকেছি, ওগুলো সালোয়ার কাপড় ভালো হয় না। আমাদেরগুলো আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। কোনো ক্ষেত্রে যদি আপনার ভালো না লাগে সাথে সাথে আপনারা রিটার্ন ব্যাক করে দেবেন। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন ওয়াও খুবই জোস হবে। অনলি এক হাজার টাকায়। আপনার কাপড়ের মান যেরকম হবে আপনার দামটাও সেরকমই আসবে। এগুলো অনলি এক হাজার টাকায়। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার নাম্বারটা আমাদের এখানে দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারটাই সাথে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।